আজ দুপুর ১টা নাগাদ ময়নার বাকচা অঞ্চলের গোড়ামহাল গ্রামে এনআইএ তদন্তের ছবি ধরা পড়ল আমাদের সংবাদ মাধ্যমে। গত ১লা মে ২০২৩ সালে গোড়ামহাল গ্রামের বিজেপির বুথ সভাপতি বিজয়কৃষ্ণ ভূঁইয়া নৃশংসভাবে গুলি ও বোমার আঘাতে খুন হন। অভিযোগের তীর ছিল তৃণমূলের বিরুদ্ধে। চার্জশিটে প্রায় ৩৭ জনের নাম ছিল। এদের মধ্যে ৯ জনকে গ্রেপ্তার করা হয়। পরে ৫ জন জামিনে মুক্তি পান। পরিবারের পক্ষ থেকে এই ঘটনায় এনআইএ তদন্তের দাবি করা হয়। গত ৫ই এপ্রিল ২০২৪ কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এনআইএ তদন্তের নির্দেশ দেয়। রাজ্য সরকার এই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে যায়। গত ১৬ই মে বৃহস্পতিবার এনআইএ তদন্তের সিঙ্গেল বেঞ্চের নির্দেশ বহাল রাখে হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। আজ শুক্রবার দুপুরে ময়নার গোড়ামাল গ্রামে পৌঁছে যায় এনআইএ ৪ সদস্যের টিম। দীর্ঘ সময় এলাকা পর্যবেক্ষণ ও পরিদর্শন করেন। কথা বলেন বিজয়কৃষ্ণ ভূঁইয়ার পরিবারের সঙ্গে। এই তদন্ত সম্পর্কে বিজয়কৃষ্ণ ভূঁইয়ার স্ত্রী লক্ষ্মী ভূঁইয়া কি বললেন শুনুন।
কোথা দেখলাম আসছে, তারা তদন্ত করছে, তারা তাদের মতো তারা দেখছে।
ওনারা কি এলাকা ঘুরে দেখলেন?
তারা ঘুরে দেখলো, কীভাবে কী করলো তারা তা দেখছে।
এনআইএ তদন্ত শুরু হলো আজ থেকে, কতটা খুশি?
খুশি তো আমরা হয়েছি, তবে ওদের শাস্তি হলে আরও একটু বেশি খুশি হব, যেন ওদের ফাঁসি হয়।
দোষীদের কি
আপনার বাড়িতে গিয়েছে?
আজকে আমাদের বাড়িতে যায়নি,
এলাকা ঘুরে দেখল,
এলাকা ঘুরে দেখছে।
কথাবার্তা বললো? আপনার সাথে কথাবার্তা বলেছে?
হ্যাঁ, আমার সঙ্গে বলেছে। এবার তাদের মতো তারা তা দেখছে, স্পট ঘুরেছে,
স্পট ঘুরেছে, বিভিন্ন জিনিস জিজ্ঞাসা করলো যে কোথায় কি হয়েছিল নাকি?
সেরকম কিছু হয়নি এখন।
নাম?
ঠিক আছে, আপনার নাম?
নাম লক্ষ্মী ভূঁইয়া।